আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইতিমধ্যেই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হইতেছে। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কমন একটি সাজেশন বিজ্ঞান। তো প্রথমে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, তারপর রচনামূলক প্রশ্ন। তোমরা আল্লাহর রহমতে ভালোভাবে প্রিপারেশন নিয়ে এই মডেল টেস্টগুলো ভালোভাবে দেখলে তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পড়বে। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। প্রথমে দেখো, ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে তোমাদের পনেরোটি। চলো আমরা প্রথমে এই নৈর্ব্যক্তিক প্রশ্নগুলোর উত্তর জেনে নিই। এক, নিচে কোন ঘটনাটিতে চাঁদের ছায়া পৃথিবীর উপর পড়ে? উত্তর সূর্যগ্রহণ। নিচের উদ্দীপকটি পড়ো এবং দুই ও তিন নং প্রশ্নের উত্তর দাও। শিক্ষক ছাত্রদেরকে একটি ভূগোলকে রেখা দেখালেন। তিনি বললেন, এই রেখাটি পৃথিবীকে উত্তর ও দক্ষিণ দুটি অংশে বিভক্ত করেছে। দুই, উদ্দীপকের আলোচিত রেখাটি কি বলা যায়? নিরক্ষরেখা। তিন, উক্ত রেখা বৈশিষ্ট্য হল এক এবং তিন, পূর্ব পশ্চিমে বিস্তৃত, অক্ষাংশ জিরো ডিগ্রি। চার, নিউক্লিয়াসের বাইরে অবস্থিত এবং কোষ কোষ ঝিল্লি দিয়ে আবৃত অংশটি সাইটোপ্লাজম। পাঁচ, মিয়োসিসের কোন পর্যায়ে কোষের মধ্যভাগ সংকুচিত হয়? সঠিক উত্তর টেলোফেজ। ছয়, কোনটিকে বংশগতির ভৌত ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়? উত্তর ক্রোমোজোম। সাত, একটি বস্তু যদি সোজা পথে গতিশীল হয় তবে তার গতিকে কি বলা হয়? উত্তর সরল রৈখিক গতি। প্রশ্ন আট, স্থির অবস্থায় থেকে সুষম ত্বরণে গতিশীল কোনো বস্তুর সরণ সময়ে। সঠিক উত্তর বর্গের সমানুপাতিক।
নয়, একশো কেজি ভরের বস্তু তিন সেকেন্ডে দশ মিটার উচ্চতায় তুললে এক, দুই, তিন, এখানে তিনোটা সঠিক হবে। যান্ত্রিক শক্তির পরিবর্তন nine thousand eight hundred joule, প্রযুক্ত ক্ষমতা three thousand two hundred sixty six point sixty seven watt, প্রতি সেকেন্ডে thirty two thousand sixty six hundred sixty seven point one পরিমাণ কাজ করতে হবে। তারপরে দেখো দশ, পরিমাপ পরমাণুর ভর বলতে কোনটির ভরকে বোঝায়? উত্তর নিউক্লিয়াসের। এগারো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের কোথায় পারমাণবিক বোমা ফেলা হয়েছিল? Hiroshima, Nagasaki. বারো, রাসায়নিক বিক্রিয়ায় এক এবং তিন পরমাণু ধ্বংস ও সৃষ্টি হয় না, বিক্রিয়কের ভৌত অবস্থান পরিবর্তন হয় না। তেরো, নিউক্লিয়াসের বাইরে অবস্থিত এবং কোষ ঝিল্লি দিয়ে আবৃত অংশটির নাম কি? উত্তর সাইটোপ্লাজম। চোদ্দ, কোন পর্যায়ে স্পিন্ডল যন্ত্র বিলুপ্ত হয়ে যায়? উত্তর টেলোফেজ। পনেরো, প্রোফেজ দুই এর কি ঘটে? উত্তর দুটি অপত্য কোষ সৃষ্টি। তারপরে দেখো এক কথায় প্রশ্নের উত্তর। ষোলো, পৃথিবীর প্রাকৃতিক উপগ্রহের নাম কি? উত্তর চাঁদ। উদ্ভিদের বর্ধনশীল অংশে কোন ধরনের বিভাজন ঘটে? উত্তর মাইটোসিস। যে বিন্দুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান নির্ণয় করা হয় সে বিন্দুকে কি বলা হয়? উত্তর প্রসঙ্গ বিন্দু। উনিশ, পরমাণুর ভরই মূলত কিসের ভর? নিউক্লিয়াসের ভর। বিশ, কাঁঠাল ফুলে কি অনুপস্থিত? পাপড়ি। একুশ, বৈদ্যুতিক প্রবাহ মাপতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? অ্যামিটার। বাইশ, ছত্রাক কোথায় থেকে খাদ্য গ্রহণ করে? জৈব পদার্থ। তেইশ, ক্ষমতাকে সাধারণত ইংরেজি কোন অক্ষর দ্বারা প্রকাশ করা হয়? পি।
চব্বিশ, বরফ গলে পানিতে পরিণত হওয়া কী ধরনের পরিবর্তন? ভৌত পরিবর্তন। পঁচিশ, মানুষের প্রতিটি দেহকোষ কত জোড়া ক্রোমোজোম থাকে? তেইশ জোড়া। তারপর দেখো খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে তোমাদের এক থেকে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। চলো আমরা প্রত্যেকটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর জেনে নিই এবং ধাপে ধাপে রচনামূলক দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর সবগুলো প্রশ্নের উত্তর আমরা জেনে নিই। তোমাদের জন্য এই উত্তরগুলো একটি পিডিএফ তৈরি করা আছে, তোমরা সেই পিডিএফটাও আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিও। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে প্রবেশ করে তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে এগুলোর উত্তর তোমরা পড়ে নিতে পারো। তো দেখো অষ্টম শ্রেণীর বিজ্ঞান সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, জেনারেটর কি, এর ব্যবহার লেখো। উত্তর, জেনারেটর একটি বৈদ্যুতিক যন্ত্র যা যান্ত্রিক শক্তিতে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে। এটি প্রধান বৈদ্যুতিক শক্তি উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। তারপরে দেখো দুই নম্বর প্রশ্ন, অপসূর ও অনুসূর বলতে কি বোঝাও? উত্তর, পৃথিবী সূর্যের চারপাশে একটি উপবৃত্তাকার কক্ষপথে ভ্রমণ করে। কক্ষপথের যে বিন্দুতে পৃথিবী সূর্যের সবচেয়ে কাছ থাকে তাকে অনুসূর বলা হয়, আর যে বিন্দুতে সূর্য থেকে সবচেয়ে দূরে থাকে তাকে বলা হয় অপসূর। অনুসূর ঘটে জানুয়ারির প্রথম দিকে, তখন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব চোদ্দ দশমিক সাত কোটি কিলোমিটার এবং অপসূর ঘটে জুলাইয়ের শুরুতে জুলাইয়ের শুরুর দিকে, তখন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব থাকে পনেরো দশমিক দুই কোটি কিলোমিটার। প্রশ্ন নং তিন, কোষ বিভাজনের দুটি অংশ লেখ। উত্তর, কোষ বিভাজনের দুটি অংশ হল এক, মাইটোসিস বিভাজনের মাধ্যমে বহুকোষী জীবের দৈহিক বৃদ্ধি ঘটে। দুই, মিয়োসিস বিভাজনের মাধ্যমে জনন কোষ বা গ্যামেটি তৈরি হয়। প্রশ্ন নং চার, মাইটোসিসকে সমীকরণিক বিভাজন বলা হয় কেন? উত্তর, মাইটোসিস কোষ বিভাজনের ফলে সৃষ্ট অপত্য কোষ দুটিতে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে বলে একে সমীকরণিক বিভাজন বলা হয়। এই কোষ বিভাজনে মাতৃকোষের প্রতিটি ক্রোমোজোম অ্যান্টোমিয়ার সহ সমান দু অংশে ভাগ হয়। এর ফলে নতুন সৃষ্ট অপত্য কোষ দুটিতে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অনুরূপ হয়।
প্রশ্ন নং পাঁচ, মন্দন বলতে কি বুঝোয়? মন্দনের উদাহরণ দাও। উত্তর, মন্দন হল ঋণাত্মক ত্বরণ, অর্থাৎ বেগ হ্রাসের হার। যখন কোনো বস্তুর শুরুর বেগ শেষের বেগের চেয়ে বেশি হয় তখন মন্দন হয়। উদাহরণ হিসেবে গাড়ির ব্রেক করলে তার বেগ কমতে থাকে, অর্থাৎ মন্দন হয়। প্রশ্ন নং ছয়, দ্রুতি এবং বেগের মধ্যে পার্থক্য লেখ। উত্তর, দ্রুতি ও বেগের মধ্যে পার্থক্য। দ্রুতি বেগ। দ্রুতি সরল বা বক্রপথে সময়ের সাথে বস্তুর অবস্থান পরিবর্তনের হারকে দ্রুতি বলে। বেগ সময়ের সাথে বস্তুর সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। দ্রুতি বস্তুর দ্রুতি চলমান পথের উপর নির্ভর করে এবং দ্রুতির দিক নির্ভর রাশি নয়। দুই, বস্তুর বেগ চলমান পথের উপর নির্ভর করে না এবং বেগ একটি দিক নির্ভর রাশি। তারপরে দেখো প্রশ্ন নং সাত, উদাহরণসহ শক্তির রূপান্তর ব্যাখ্যা করো। উত্তর, শক্তি রূপান্তর হলো এক ধরনের শক্তির অন্য ধরনের শক্তিতে বদলে যাওয়া এ বদলে যাওয়া। এই রূপান্তরের মাধ্যমে শক্তি দ্বারা বিভিন্ন কাজ সম্পূর্ণ করা হয়। স্প্রিংয়ের খেলনা, গাড়ির চাবি গিয়ারালে স্প্রিংয়ের মাঝে বিভব শক্তি সঞ্চিত হয়। চাবি ছেড়ে দিলে বিভব শক্তির বিনিময়ে গাড়ি চলে এবং এই বিভব শক্তি গাড়ির গতিশক্তিতে রূপান্তরিত হয়। প্রশ্ন নং আট, অণু ও পরমাণু কাকে বলে? উত্তর, মৌলিক পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী ক্ষুদ্রতম কণা যা সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে। মৌলিক বা যৌগিক পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী ক্ষুদ্রতম কণা বা যা সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না তাকে অণু বলে। প্রশ্ন নং নয়, থার্টি টু পি আইসোটোপের দুইটি ব্যবহার লেখো। থার্টি টু পি আইসোটোপের দুইটি ব্যবহার। এক, রক্তে লিউকেমিয়া রোগের চিকিৎসায় থার্টি টু পি ব্যবহার করা হয়। তেজস্ক্রিয় থার্টি টু পি আইসোটোপ যুক্ত ফসফেট দ্রবণ গাইগার কাউন্টারের মাধ্যমে পুরো উদ্ভিদ দেহে এর চলাচল চিহ্নিত করে কি কৌশলে ফসফরাস ব্যবহৃত করে উদ্ভিদ বেড়ে ওঠে তা বিজ্ঞানীরা জানতে পারে। দশ, জীবের বৈশিষ্ট্যগুলো নির্ধারিত হয় কিভাবে? উত্তর, জীবের সকল চারিত্রিক বৈশিষ্ট্যকে বংশগতি তথ্য বলা হয়। ক্রোমোজোমের অন্যতম গুরুত্বপূর্ণ অংশের নাম জিন। জিন বংশগতির ধারক ও বাহক। জীবের এক একটি বৈশিষ্ট্য এক বা একাধিক জিন দ্বারা নিয়ন্ত্রিত। কোনো প্রজাতির জিনোমে বিভিন্ন বৈশিষ্ট্যের জিন থাকে। মাতা-পিতার বৈশিষ্ট্যগুলো এই জিনের মাধ্যমে সঞ্চারিত হয় এবং জীবের বৈশিষ্ট্যগুলো নির্ধারিত হয়।
শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদের সঠিক উত্তর এবং এক কথায় প্রশ্নের উত্তর ও সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিওতে তোমাদের রচনামূলক দৃশ্যপটবিহীন এবং রচনামূলক দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর বুঝিয়ে দেব। তোমরা প্রতিটি প্রশ্ন খুব ভালোভাবে পড়বে। তোমাদের পরীক্ষায় অবশ্যই সহজেই হবে, কিন্তু তোমাদের ভালোভাবে লিখতে হবে, বানান যাতে ভুল না হয় সেই বিষয়গুলোও খেয়াল রাখতে হবে। তো দোয়া করি তোমরা ভালোভাবে পরীক্ষায় অংশগ্রহণ করো। তোমাদের ক্লাসের পরবর্তী ভিডিও আমরা অতি শীঘ্রই দিয়ে দেব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।